ফ্যান্টাসি কিংডম বাংলাদেশের একটি জনপ্রিয় থিম পার্ক,
ফ্যান্টাসি কিংডমে এই যে আমরা আমাদের ব্যাচমেট সবাই সহ চলে আসছি বেড়াতে, ঘুরতে, হলিডে উদযাপন করতেছি।
যেখানে বিশ্বমানের রাইড ও বিনোদনের ব্যবস্থা রয়েছে, যা একে একটি ডিজনিল্যান্ড বলা হয়। এটি একটি বিস্তৃত কমপ্লেক্স যেখানে theme park, water park, go kart track এবং হেরিটেজ পার্ক অন্তর্ভুক্ত, যা সব বয়সের দর্শকদের জন্য একটি সম্পূর্ণ বিনোদন অভিজ্ঞতা প্রদান করে। দর্শকরা এখানে আধুনিক রাইড যেমন রোলার কোস্টার, ম্যাজিক কার্পেট এবং ওয়াটারফল উপভোগ করতে পারে। এটি ঢাকার সাভারের আশুলিয়ার জামগড়া এলাকায় অবস্থিত। পার্কটি প্রায় বিশ একর জায়গার উপর গড়ে উঠেছে।
আমাদের লম্বু সাহেব, এই যে এই যে এইরকম লম্বুদের সাথে রাখলে কোনো সমস্যা নাই। আর আরেকজন আছে রক স্টার, এই যে রক স্টার। তোমার কেমন লাগছে এখানে এসে? হ্যাঁ, লজ্জা পাচ্ছে। ওয়াটার কিংডমে জাস্ট মজা মাস্তি হবে ওয়াটার কিংডমে। ওরে বাবা, ভূতের ঘর না।
ওখানে যাওয়ার পরে আমরা বন্ধুরা সবাই এতটা এক্সাইটেড ছিলাম যে আমরা খুশিতে দৌড়াচ্ছিলাম, লাফাচ্ছিলাম। এখানে আসার পরে আমরা আমাদের ব্যাগপত্র রাখার জন্য লকার নিতে হবে, তো কয়টা নেব এর জন্য আমরা ওখানে দাঁড়াইছিলাম।
আমরা সবাই মানে বন্ধুরা মিলে যে রিল্যাক্স, এখন সবাই আমরা এই যে যাচ্ছি। হেই, একটা ফরেন ফরেন ভাব, মনে হচ্ছে বিদেশে আসছি, বিদেশে একটা ফরেন ফরেন ভাব লাগতেছে। মন তোমায় কাছে চাই, কাছে চাই। আমিও এখন আমরা হচ্ছে যাচ্ছি আবার অন্যটায়, অন্যটায় যাচ্ছি। এখানে কিছু কাশ্মীরি কাশ্মীরি আমাদের আপা আসছে, এর জন্য আরো ভালো লাগছে, আরো আনন্দ হচ্ছে যে বিদেশি পর্যটক আমাদের ঢাকাকে এতটাই মূল্যায়ন করছে যে আমাদের বাংলাদেশে এসে তারাও দেখতেছে। চিল, এই যে
আপনারা দেখতেছেন জল মানব।
সাথে একসাথে থাকলে কত ভালো হতো। পাকিস্তান গুলো সব
এই মুরাদ, এই মুরাদ, মেডিকেলে পড়ে।
পাকিস্তানি পাকিস্তানি কাশ্মীর থেকে they are coming from Pakistani Kashmir. Okay. এই এ পানি মুখে দিস না, এ পানির মধ্যে সব থুতু ফেলাচ্ছে। এ পানির মধ্যে কেউ কেউ মামা মুতেও দিছে, বিশ্বাস কর।
তো তো মুতছে খাইছস নাকি?
এই পানি সোহেল মুখে দিছে, সোহেল কেউ কেউ মুখে দেয় নাই। ও মা গো, ও মা, ও মা গুপ্তচর, দাঁড়া,
যাস না, যাস না, দাঁড়া দাঁড়া, যাস না।
ওরে বাবা,
পানি আসো, পানি, হ্যাঁ পানি দেন মামা, পানি দেন।
এ আমাকে লাথি মারিস না। ও মা রে, ও মা রে, ও বাবা, ও বাবা, ও বাবা রে, ওরে বাবা রে।
এইভাবে এইভাবে ধর, ভিডিও ধর, দাঁড়া দাঁড়া, ভিডিও ধর।
আল্লাহ, আল্লাহ, ওমা, ওমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে বাবা, ওরে বাবা, আর বসে বসে মারতো ও কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। আরে আমরা সারা দিন সারা দিন ভর আনন্দ আনন্দ করে এখন আমরা আবার যাচ্ছি, আবার যাচ্ছি রোলার কোস্টারে, রোলার কোস্টারে উঠবো, আবার এনজয় করব। ঠিক সন্ধ্যায়, ঠিক সন্ধ্যায় আমরা আবার ব্যাক করব আমাদের নিজস্ব বাসায় বা বা ভবনে, বাসায়, বাড়িতে।
উঠতেই হবে। সন্ধ্যায় বাস
হ্যাঁ, আমরা আবার যাচ্ছি, বাপ জন্মে যায়নি, আবার যাচ্ছি।
হ্যাঁ ভাই,
ও
ওরে মারিয়া লাইছে রে, মারিয়া লাইছে, কই উঠাইছে।
আমরা আমরা মোবাইল পড়ে যাবে। আমরা কোথায় উঠতেছি, কোথায় উঠতেছি? ওরে বাপ রে বাপ, ওরে মা, এ না না মোবাইল পড়ে যাবে।
আমরা উঠে গেছে। ভিডিও কল, ভিডিও কল, সামনে ধরে একটু মামা, সামনে ধরে। মজাই মজা, মজাই মজা।
আল্লাহ আল্লাহ
কি রিল্যাক্স দে, রিল্যাক্স দে, দেখবে ভালো লাগবে।
আল্লাহ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও মা, ও ভাই, এটা কি হলো?
রিল্যাক্স দে, রিল্যাক্স, রিল্যাক্স। ওমা সে,
ঝড়, ঝড়, জাস্ট ঝড়।
ওমা আমি আবার উঠবো, ভয় নাই।
ও মা,
এই কি সে?
এ জাস্ট ঝড় হলো।